Bangladesh নারী ক্রিকেট দল আসন্ন তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে মুখোমুখি হবে আইরিশ নারী দলের। বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছে। দলের বাইরে থাকছেন সাথী রানী, যিনি চোটের কারণে খেলতে পারবেন না। তার পরিবর্তে দলে যুক্ত হয়েছেন শারমিন আক্তার সুপ্তা। এছাড়া দিশা বিশ্বাসের জায়গায় ফিরেছেন প্রতিভাবান বাহারি স্পিনার সানজিদা আক্তার মেঘলা। বিশ্রাম দেয়া হয়েছে মারুফা আক্তার ও সুলতানাকে। তাদের পরিবর্তে দলে ডাক পেয়েছেন জান্নাতুল সুমনা ও ফারিহা তৃষ্ণা। এই সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে ৫ ডিসেম্বর। পরবর্তীতে দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ হবে যথাক্রমে ৭ ও ৯ ডিসেম্বর। সকল ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে বাংলাদেশের নারী দল তাদের শক্তি ও কৌশল প্রদর্শন করবে। প্রথম দুই টি-টোয়েন্টির জন্য বাংলাদেশ স্কোয়াড হল নিগার সুলতানা জ্যোতি, অধিনায়ক, নাহিদা আক্তার, মুর্শিদা খাতুন, দিলারা আক্তার, শারমিন আক্তার সুপ্তা, সোবহানা মোস্তারি, স্বর্ণা আক্তার, ঋতুমণি, রাবেয়া, ফাহিমা খাতুন, ফারিহা ইসলাম তৃষ্ণা, জাহানারা আলম, জান্নাতুল ফেরদৌস সুমনা, তাজ নাহার, সানজিদা আক্তার মেঘলা। রিজার্ভ হিসেবে রয়েছেন দিশা বিশ্বাস, শামিমা সুলতানা ও শারমিন সুলতানা। এই সিরিজে বাংলাদেশের নারী দল কিভাবে নিজেদের সাফল্যের নতুন অধ্যায় রচনা করে, সেটাই এখন দেখার অপেক্ষা। AB news desk report.